আজ আমরা হোটেল রাজমহলের বাকেট বিরিয়ানি ট্রাই করলাম। এই বাকেট বিরিয়ানি দিয়েছে, এখন ঢেলে আমরা সার্ভ করতেছি নিজেরাই। এখানে সেলফ সার্ভিস, এখানে আগে পেমেন্ট করতে হবে, তারপরে ওরা একটা ডিভাইস আপনাকে দিবে, এই ডিভাইসটা দিবে। এই ডিভাইসটা আপনার কাছে থাকবে, যখন খাবারগুলো রেডি হয়ে যাবে তখন এই ডিভাইসে একটা সাউন্ড শো করবে। সাউন্ড শো করার পরে খাবারটা নিয়ে আসতে হবে। আমাদের <clears throat> device sound show করছে, আমাদের খাবারটা <clears throat> আনতে যাব একটু পরেই। খাবারটা নিয়ে এসে আমরা নিজেরাই সেলফ সার্ভিস। এর ভিতরে আমরা কিছু সময় বসেছিলাম, ওদের রাজমহল মানে এটা একটু দেখছিলাম ঘুরে আর ভিডিওটা করলাম। ওদের পরিবেশটা বেশ সুন্দর। এর আগে আমরা একটা ওদের কোল্ড কফি ট্রাই করছি, খুব সুন্দর।